হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিজেকে নিয়ে কিছু কথা বলছি। হঠাৎ ইচ্ছে হলো আজকের দিনটা আপনাদের সাথে নিজেকে নিয়ে শেয়ার করি। আপনাদের হয়তো কারো কারো বিরক্ত লাগতে পারে আমার কথা, তার জন্য আমি দুঃখিত। আমি ছোটবেলা থেকেই চুপচাপ স্বভাবের, হয়তো ইন্ট্রোভার্ট টাইপস বলতে পারেন, কিন্তু তা এখন অনেক কমে এসেছে। কমে আসলেও কি হবে, আমি নিজের মনের কথা, নিজের কষ্টের কথা বা বেশি খুশি হয়ে গেলে সেসব কথা কাউকে শেয়ার করি না। আসলে আমার কাউকে কোনো কিছু শেয়ার করতে ভালো লাগে না। আমার মনে হয় কাউকে কিছু শেয়ার করলে সে আমাকে সিম্প্যাথি দেখাবে। জন্মদিন মানেই খুশি, হাসি আর উদযাপন। কেউ কেউ জন্মদিনকে দেখে আনন্দ আর উদযাপনের দিন হিসেবে, কেক কাটা, সাজসজ্জা, পরিবার বন্ধুর শুভেচ্ছা পাওয়া। আবার কারো কাছে জন্মদিন মানে ভাবনা, নিজের জীবনটাকে নতুন করে দেখা। আমার জীবনটা খুব বেশি বড় কিছু নয়, তবু এই কম বয়সে আমি অনেক কিছু ফেস করেছি। কম বয়সে বাবা হারানো থেকে শুরু করে জীবনে অনেকজনকে চিনেছি, ভালো মানুষের খারাপ চেহারা দেখেছি আর এখনও চিনে যাচ্ছি। জীবনে হয়তো আসল চেহারা চেনার কোনো শেষ নেই। এতদিন ধরে আমি অনেক রকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, কখনো বন্ধুদের সাথে আড্ডার মুহূর্ত, কখনো পরিবারের সাথে হাসি খুশির দিনগুলো। কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা। আজ আমি কাউকে নিয়ে নয়, শুধু নিজেকে নিয়ে কিছু বলতে চাই। আমি আসলে খুব সাধারণ একজন মানুষ। আমার ছোট ছোট খুশি, ছোট ছোট স্বপ্ন নিয়ে বেঁচে থাকতে ভালো লাগে। আমি সবসময় চাই জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করতে। তাই হয়তো কখনো কখনো বন্ধুদের সাথে হঠাৎ করে কোথাও চলে যাই, আবার কোথাও পরিবারের সাথে সময় কাটতে চলে যাই এবং সেগুলো স্মৃতির পাতায় জমিয়ে রাখি। আমি জীবনে শিখেছি সব কিছু সবসময় সহজ হয় না। অনেক সময় সমস্যা আসে, মন খারাপ হয়, নিজের ওপর সন্দেহ হয়, কিন্তু আমি বিশ্বাস করি যত কঠিন সময়ই আসুক, মন থেকে যদি ইতিবাচক থাকা যায় তাহলে তার মধ্যেও আলো খুঁজে পাওয়া যায়। সেই আলোর দিকেই সবসময় হাঁটতে চাই। জীবনে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, নিজেকে হারিয়ে না ফেলা। আমি চাই নিজেকে সবসময় নিজের মতো করে রাখতে, কখনো কারো মতো হতে নয়, শুধু নিজের মতো বাঁচতে। কারণ আমি যেমন, সেটাই আমার আসল পরিচয়।
আমরা প্রত্যেকেই আলাদা, প্রত্যেকেই অনন্য। নিজেরা যেমন আছি তেমনভাবেই নিজেদের ভালোবাসুন, কারণ আপনিই আপনার সবচেয়ে বড় শক্তি। এতক্ষণ আপনাদের অনেক সময় নষ্ট করলাম, হয়তো অনেকের এই কথাগুলো শুনে বিরক্ত লাগতে পারে, কিন্তু তবু মনে হলো এতদিন তো অনেক কিছু নিয়ে ভিডিও করলাম, আজকে শুধু নিজেকে নিয়েই কিছু বলি। এবার আমি আপনাদের সাথে আমার জন্মদিনের কিছু মুহূর্ত শেয়ার করব। চলুন শুরু করা যাক। এই ছবিগুলো হচ্ছে যখন আমি দশ বছরের ছিলাম সেই সময়কার জন্মদিন পালনের কিছু মুহূর্ত। আর এটা হচ্ছে দুই হাজার একুশ সালে করা আমার জন্মদিন। জন্মদিনের আসল খুশি হলো প্রিয় মানুষদের কাছ থেকে ভালোবাসা পাওয়া আর একসাথে সেই ভালোবাসা ভাগাভাগি করা। প্রতিটি জন্মদিন আমাকে মনে করিয়ে দেয় আমি আরও এক বছর এগোলাম, আর আমার চারপাশ এত মানুষ আছে যারা আমাকে এত ভালোবাসে। জীবনের ব্যস্ততায় আমরা প্রায় নিজের জন্য সময় দিই না। নিজেকে সময় দেওয়াই হলো সবচেয়ে বড় উপহার। নিজেকে সময় দিন। মনে রাখুন, আপনি যতটা ভালো থাকবেন ততটাই অন্যদের জন্য ভালো থাকতে পারবেন। নিজের জন্য ছোট ছোট মুহূর্ত তৈরি করুন। এক কাপ চা, হালকা হাঁটা বা শুধু কিছুক্ষণ শান্তিতে থাকা, এগুলোই আপনার শক্তি যোগাবে। নিজেকে সময় দেওয়া মানে নিজেকে বোঝা, নিজের খুশি খুঁজে পাওয়া, নিজের যত্ন নেওয়া। আমরা অন্যদের সময় দিই ঠিকই, কিন্তু নিজের জন্য সময় দেওয়া ভুলে যাই। আজ থেকেই নিজেকে সময় দেওয়ার অভ্যেস করুন। সেটা বলতে বলতে অনেক কথাই শেয়ার করে ফেললাম। জন্মদিনের এই দিনটা আরও স্পেশাল হয়ে উঠল আপনারা থাকায়, আপনাদের অনেক অনেক ভালোবাসায়। শেষ পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে আমার প্রাণ ঢালা ভালোবাসা আর অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে।
আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ। আপনাদের জন্য রয়েছে অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে আরেকদিন। আর সবাই আমার এই বিশেষ দিনে আমাকে প্রার্থনা বা দোয়া করবেন। আজ এতটুকুই। টাটা।